আসসালামু আলাইকুম। আজ আমি আজকে কি করে দেখেন, আজকে পুঁটি মাছ ভাজবো। তো পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন, আসলে ছোট মাছ কাটা অনেক কষ্ট, যারা এগুলো মানে খেতে তো খুব মজা, কিন্তু যারা এগুলো কাটে তারাই জানে যে কি কষ্ট। তো আমি অবশ্য একা কাটিনি, আমার আম্মুও করছে। তো আমার আম্মু আর আমি দুজনে মিলে কাটছি। তো এই তো হলুদ দিয়ে দিলাম, মরিচ দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে মিক্স করে তারপরে এগুলো ভেজে নিব। তো অনেকে তো একা একাই কাটা লাগে অনেকগুলো মাছ। তো এগুলো দেখেন ভালো করে মিক্স করে নেবেন। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন কড়াইতে একটু তেল গরম করে নেব। তেলের মধ্যে আমি একটু লবণ দিই, কারণ লবণ দিলে মাছটা সুন্দর উঠে যায়। তো একটু লবণ দিয়ে নিলাম। এখন ওটার মধ্যে ভালো করে গরম হলে ওটার মধ্যে মাছটা দিয়ে দিব। এই তো এখন মাছটা দিয়ে দিলাম। এত পরিমাণে ছিটতেছিল, যার কারণে আমার একটু বুঝে নিত মাছ ভাজা এগুলো ছিটে অনেক সময়। তো মাছ ভাজতেছিলাম, কোন ফাঁকে যে আমি চুলা অফ করে দিছি আমি নিজে বুঝতে পারিনি, পরে আবার অন করে নিলাম। পুঁটি মাছ পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই, সবাই পুঁটি মাছ পছন্দ করে। আবার অনেকে খাইতে পারে না অ্যালার্জির জন্য, এই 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 কারণে অনেকেই পছন্দের জিনিস খেতে পারে না, কি করবে এখন। তো এই তো দেখেন পুঁটি মাছগুলো ডেকোরেশন করলাম। তো সাথে একটু পেঁয়াজ মরিচ এগুলোও ভেজে নিলাম। তো কেমন হলো দেখেন একটু জানাবেন সবাই, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। পুঁটি মাছ থাকলে মনে হয় না আর কোনো কিছু লাগবে।
আমার তো মানে ভাজা মাছ খুবই পছন্দ, আমার আমার ভাইয়ার দুজনেরই। মানে রান্না মাছ তেমন একটা খাইতে পছন্দ করি না, ভাজা মাছ হলে খুব পছন্দ। তো ভাজা মাছ কার কার পছন্দ জানাবেন সবাই। আর এইভাবেই সবসময় পাশে থাকবেন আপনারা।